জানলার ওদিকে ওই কোনার দেও একবার ওই কোনার রুমে শালার শালার মানুষ মার্ডার করে এনে বেরিয়েছে। হ্যাঁ, অনেক এই যে মাল না।
এই তোর তোমার কথা বলা লাগবে না।
না না, পরে দেখ, পরে দেখ স্যার, স্যার মানে বিপজ্জনক এলাকা স্যার।
আচ্ছা, ছবি টবি তুলেন না।
না না না, কোনো
না একটু একসাথে একসাথে কে বুঝবে না, রাতে বেলা
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নেই।
স্যার এখানে
কোনটা
না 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 না, ওনারা
স্যার স্যার চাকরি রেখাইছে।
কেডা
একটা মানুষ হলো আশ্রয় দিছে, এটা এটা তার ইয়েছে
হ্যাঁ, ও তো জানি না দিছে, বানাতে না দিছে।
তোমার কি হয়?
আমরা তো জানি না যে স্যার
জানাই দিছে।
স্যার চলে আসে কোনো সমস্যা করে
এগুলো করে আছে। আমার বাসার সামনে এসে বলতেছে যে আমি তোমাকে বাসার সামনে
এই অস্ত্র মস্ত্র আছে?
স্যার একটু
আমি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই
ব্যস্ত
স্যার একটু দেখি স্যার আশেপাশে
দেখো, চেক দাও, দেখো
দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু
দেখি ভাই, একটু খাবেন, এদিকে খাবেন।
এদিকে আমার জানার মতো ঘরে কিছু নাই, এই একটা ইয়ে আছে অন্য কোনো কিছু
লাইটটা ধরেন তো একজনে। হ্যাঁ দেন দেন দেন, লাইটটা দেন আমার কাছে দেন।
রঙের কাজ করে তো এগুলো রঙের ডিপার্টমেন্ট।
কই ইয়া কই চাপাতি কই?
এই চাপাতিগুলো কই?
এই এখানে আর কে আসবে বল? হ্যাঁ, আর কেউ আসবে না? সত্যি করে বল। হ্যাঁ, এই যে চাপাতি,
এই যে দেখছেন, এই যে মাল সব সাথেই।
এই যে তুমি তুমি ধরা খাই না,
কে তুমি
তুমি
এই দেখি, এই কথা কইবে না, সরো।
ওই যে ইয়ের থেকে, এই যে ভবানীপুর এলাকা থেকে মানে চাপাতি সহ, এই যে চাপাতি।
স্যার এটা আমি
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা দিয়া কাম করছে এই কামের মাল এইটা।
আচ্ছা, ছবি তুলে এখানে তো নেটওয়ার্ক নাই, আমি ছবি তুলে দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই এগুলো করে, এই যে অস্ত্রগুলো কই? তো চাপাতি
স্যার আমার কাছে একটাই ছিল স্যার।
তোর কাছে একটাই ছিল।
আড্ডিকার কাছে, আড্ডিকার কাছে বলো, কোন রাখছো কও?
মাইনের কাছে আছে ওই যে ওর চান্না বাসা।
মাহিম কই, মাহিম কই?
এই তুমি বলো ভাই, আর কিছু আছে?
না না, আমার কাছে আমার জানা মতো আমার কাছে আমার বাড়ি আমার বাসায়।
দেখো পরবর্তী কিন্তু তোমার যাতে কিছু পাওয়া যায়।
এই ব্যাগটা নিয়ে গেছে।
ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা এই জামা কাপড় বাদ দিয়ে এটা নিয়ে নেবে।
জামা কাপড় যা আসলে সব লয়ে এলো, হয়তো কোনো পাওয়া যেতে পারে।
এই টাকা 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 এই ভিতরে আছে নাকি দাও।
না না না, এই যে কম্বল, এই যে বাচ্চা ঘুমায় বসে কম্বল পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এডি নাই, সরো।
অস্ত্র নেই, অস্ত্র না। ওর যে মহিলা কাপড় চোপড়
দেখি এদিকে সব, এদিকে সব।
অস্ত্র আলাদা কেন? মহিলা কাপড় চোপড় মহিলা
দেখছি।
কোন স্যার দেখছে? কোন সুম দেখছে? কেন তো?
ব্যাগের মধ্যে কাপড় চোপড় না, ইয়া করো, ওটা আলাদা না। চলো চলো, হয়েছে হয়েছে, ইয়া হয়েছে।
জি স্যার।
স্যার আমার মোবাইলটা,
এক মিনিট। কার মোবাইল? তোমার কি হয়?
আমার একটা মোবাইল আছে, আমার চাচাতো ভাই।
তোমার সম্পর্কে কি হয় ভাই? না স্যার, আমার মনে হয় স্যার তারা নিয়ে যাওয়া ভালো দরকার স্যার। মহিলাটা রেখে যান, ওরা নিয়ে যান স্যার।
স্যার আমি চাকরি করি স্যার।
কই চাকরি করো তুমি?
আমি যে ইয়ে তামান্না চাকরি করছি, আমি বর্তমানে কন্ট্রাক্ট করতেছি 2-4 দিন ধরে।
তোমার কার্ড কই? তোমার কার্ড?
আমার অফিসে কন্ট্রাক্ট আইডি কার্ড জি ওই যে।
আপনারা এনে যাচাই করে দেয় না।
আচ্ছা স্যার দেখছে
চুপ করো।
তোমার কথা তো স্যারই বলতেছে, তোমার বলা কেন?
স্যার। জি স্যার, বাংলাটা।
লক্ষ্য, এটা দেখছেন? এটা দেখছেন?
আপনার
অস্ত্র আর
ও স্যার কই?
ভাই
হ্যাঁ, কবি কবি ঠিক কবি ও তো করে ঠিক কবি।
দাঁড়ান, तुमको কোনো জিনিসের ক্ষতি হবে না, চিন্তা করো না ভাই।
কে ধরতো না, কিন্তু আমরা জিনিস কে ধরতো না, নিশ্চিত।
এটা কি তোমার জামাই স্বাস্থ্য ভাই? এটা
বালগড় ইউনিয়ন 3 নং ওয়ার্ড নাই।
আমি তো জানি না স্যার, এগুলো কোথায় স্যার। আমার আমি আবার জমি ফিরে সামনে গেছিলাম, বাকি দোকানে দূর করে আসছে, আসার পরে এক ঘন্টা হয়েছে, খাওয়া দাওয়া করে বসলাম।
এই না, এগুলো কি আর কার্ড?
ওরাও নেই, আর ইয়ে নাই, হ্যান্ডকাপ নাই।
না স্যার,
স্যার হ্যান্ডকাপ তো, হ্যান্ডকাপ লাগবে না তো স্যার, ওই যে ওটা একটা খালি আছে।
স্যার এই বিষয়ে জানে না
এটার ভিতরে।
হ্যাঁ চলো চলো, নিয়ে
এই চুপ, তুই দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া।
এই শোনো, তুমি যাও, আমি কি বলি শোনো, তুমি যাও, তোমার এমনিতে ছেড়ে দিব, তোমার কাছে স্যার কিছু ইনফরমেশন দিব, পরে তোমার ছেড়ে দিব।
না না ঠিক আছে, আমরা ছেড়ে দেবো
এই বেটা কি বলছে বুঝছো? ওর কাছে কি ইনফরমেশন দিব, নেওয়ার পর ওর ছেড়ে দিব।
এই ওরা ওরা ওরা
স্যার
তুমি জানো না ম্যাডাম। এই হ্যান্ডকাপ লাগান, বস এটা লাগান, এতে না, ওই এতে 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 লাগান।
এই মাসে এই মাত্র ওর বাসায় আসলাম আমি, শুধু ও কিছু জানি না স্যার।
বাস হইছে, বাইরে বাইরে বাইরে, আর দেরি করে লাভ নাই, বাইরে বাইরে বাইরে, ভাই বাইরে।
কথা কম কর,
কাহিনী সুদাস না, যা বান্দির বাচ্চা, বাইরে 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 যা,
বাইরে বাইরে এই আর দোষী হইলে আর ছাইড়ে দেবো।
বাইরে।
হ্যাঁ ধরছি ধরছি ভাই, যান। এই মহিলা কাটো, মহিলা কাটো। এই সামনে তাহলে একটা ধরো, ইয়ে সামনে তাহলে একটা ধরো। যা বেড়া আব্বু, আব্বু পরে কইস। সামনে ধরো।